আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আমি আজকে ভিডিও বানাচ্ছি। তো তেমন বের হওয়া হয় না রাস্তায়, মানে রাস্তায় না বলতে বাহিরে। তো অনেকদিন পর বের হয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে দোকানে, মানে আমাদের নতুন একটা শোরুম নেওয়া হয়েছে, লেডিস শপ। তো সেখানে যাচ্ছি, ওখানে আমার হাজবেন্ড আছে, তো তার জন্য ভাত নিয়ে যাচ্ছি। দুইটা ব্যাগের মধ্যে ভাত আর কিছু জিনিসপত্র আছে। তো সে সকালে বের হয়েছে আর আমাকে বলে গেছে যে রান্না করে আমার জন্য ভাত নিয়ে আসি, তো সেজন্য যাচ্ছি। আসলে মানুষের জীবনটা সত্যি অনেক ডিফিকাল্ট, চলার পথে বারে বারে বাধা চলে আসে। মোট কথা সৎভাবে বেঁচে থাকাই ডিফিকাল্ট। হ্যাঁ রাখেন এখানে, আরেকটু সামনে যান। তো কথা বলতে বলতে চলে আসছি, আমার হাজবেন্ডটাও দাঁড়ায় আছে। এই হচ্ছে আমাদের সব।
যাইবো।
এটা জানি না, জানি না, অনেক ক্ষুধা লাগছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের শপ, মানে শোরুম, লেডিস শোরুম। অনেক ক্ষুধা লাগছে, ঝটপট খায় ফেলো।
এগুলা কি?
আর এটা যায় নামাজ আনছি, নামাজ পড়ার জন্য।
আর কি বোরকা পরি এটা?
তোমার জন্য পানিও নিয়ে আসছি, খাও, বের করো, গরম তো। তো এখানে তার জন্য আনছি ইলিশ মাছ ভুনা, ভাত আর হচ্ছে ডাল দিয়ে লাউ রান্না করছিলাম সেটা। তো আনার সাথে সাথে সে খাইতে বসছে। এটাও নাও, এটুকু নাও। তো রিল্যাক্সে সে খাক। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।